দেখাইছিলাম আমি কীভাবে খাওয়াইতে হবে।
ওইভাবে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওইভাবে কত
হুম, থাকো থাকো থাকো।
না, যেভাবে সুবিধা হয় যদি।
কতবার, কারণ হচ্ছে ওষুধ না হলে দুই তিনবার এরকম করা যায়, কিন্তু বারবার এরকম করলে তো ওর চামড়াই ছিঁড়ে ইয়া পশম উঠে যাচ্ছে।
হুম না না, চামড়া ছিঁড়ের বিষয় নয়, সেটা হলো যে ঠিকমতো টাইমলি মানে ইয়েটা না দিতে পারলে ধরার বিষয়টা হলো বড় বিষয়। ধরতে পারলে ওইটা হলো সবচেয়ে সেফ দেওয়া, কারণ জিহ্বার উপরে দেওয়া হচ্ছে, সে টেনে নিচ্ছে। আর চামচ বা আশপাশে দিয়ে দিলে হয় কি, তখন অনেক সময় ফুসফুসে চলে যায়।
চামচ দিয়ে।
হ্যাঁ, কারণ ওইটা তো তখন সে যদি তালুতে লাগে তাহলে তালু গায়া ইয়েতে চলে যায়। আর যখন এটা মুখে দেওয়া হবে তখন কিন্তু এটা জিহ্বার উপরে দেওয়া হবে, তখন জিহ্বাটা টানলেই ঢুকে পড়তেছে, এটার
হুম হুম।
হুম
অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এই যে দেখি তোমাকে দেখি আমরা। ওরে বাপরে, কালকে থেকে তো একটু ফ্রেশ হয়েছে চেহারাটা, কালকে একটু গ্লুমি ছিল।
হুম।
হ্যাঁ বলো কাকু, তোমার নাম কি? ওর নাম কি?
লুফি।
লুফি। লুফি জেসি কই নেই। Luffy baby, hello baby. আল্লাহ, কি বলতে চাও তুমি বলো। কাকু আমাকে saline দিচ্ছেন, স্যালাইন খায়া আমি ভালো হইয়া যাব ইনশাল্লাহ।
Don't disturb me.
ভালো করার মালিক আল্লাহ। আল্লাহ চাহে তো আমি ভালো হয়ে বিয়ে শাদী করবো। বিয়ে শাদী হয়েছে ওর?
আমি এক তো ফিওনার তো ছোট না, ওই যে ওর ব্যাক প্যাক একটা সমস্যার জন্য, এই জন্য। আর ও অনেক কিছু বুঝে কম, মানে আর সে মেন কথা হচ্ছে ওর মাথা মুথা গরম হয়ে যায়, আর ও ওরে সহ্য করতে পারে না, মারামারি করে, মারে আর কি
ও বোকা, বিয়ের বয়স হইতে দেরি লাগবে। তাই? তাহলে অন্য জামাই দিতে হবে। ও কি ছেলে না মেয়ে?
ছেলে।
তাহলে অন্য বউ দিতে হবে। তখন ফিওনার কি হবে?